আর নাই কোনো ভুল। সিরাজ শাহ কয় লালন কি কুল, সিরাজ শাহ কয় লালন কি কুল, ও তুই পাবি না মুর্শিদ না ভজিলে, ভুলো না মন কারুর ভুলে, ভুইল না মন কারুর ভুলে। রাসুলের দিন সত্য জেনে, রাসুলের দিন সত্য জেনে ডাকো আল্লাহ আল্লাহ বলে, ভুলো না মন কারুর ভুলে, তুমি ভুইল না মন কারোর ভুলে। এখন ফকিরদের মসজিদ আছে কিনা? তোমরা কোন মসজিদে নামাজ পড়ো? গ্রামে যে মসজিদ বানালো এই মসজিদে কাবাতে শরীফাতে আল্লাহু আকবার। প্রতিটা মানুষেরই ভিতরে একটা করে জিনিস আছে, তার নাম হলো দেল। এই দেল হলো কাবা। মানুষের মনে দিও না আঘাত, সেই আঘাত লাগবে কাবার ঘরে। বাংলাদেশে একজনের মানুষের মনে আঘাত দিলে এই আরব দেশে যে ওই কাবার ঘরে লাগবে ওই আঘাত না। প্রতিটা মানুষেরই ভিতরে দিল রয়েছে, এই দিল হলো কাবা। আমি যে একটা মানুষ, আমার ভিতরে আছে কাবা। আমি যেদিক হব সেদিকে আমার পশ্চিম দিক, আমার পিছনে হলো পূর্ব দিক, আমার বামে হলো দক্ষিণ, আমার ডাইনে হলো উত্তর। আমার দেহের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ আমার দেহের মধ্যেই কাবা রয়েছে। আমি তোমার ওই খলিলি কাবা বিশ্বাসী ফকিরেরা না, ফকিরেরা বিশ্বাসী দেল কাবা। প্রতিটা মানুষের মধ্যে দেল রয়েছে, এই দেল কাবার নাম হলো জলিলি কাবা। তাহলে তুমি এক মতের উপর আছো আর ফকির যারা আমরা আর এক মতের উপরে আছি। এখন ফকিরেরা যে গাঁজা খায়, ও খালি খা ফকিরেরাই, মুলবির বেটা যে যায় খায় চলি গেল আর খোঁজ নিলে না।
ওই জন্যে এক লোক বিচার লিয়া গেছে, হুজুর আজ আপনাকে একটা ফতুয়া দিতে হবে, একজন মুসলমান হয় ঘোড়ার সাথে যদি জেনা করে তাহলে এই জায়গায় মাইনি নেওয়া যায়? আর একজন কানে কানে বলল, ছেলে কিন্তু আপনারই। তো বলো, বাবা দাঁড়া, তোমার যে ঘোড়ার সাথে এই কাজ হয়েছে এই ঘোড়ার রং কি? বাবাজি ঘোড়ার রঙের দরকার। তো বললো, যে ছেলেটি করেছে এই ছেলেটা কার, মৌলবীর ছেলে না অন্য কারো? তো বললো, হ্যাঁ মৌলবীরই তো ছেলে। তো মৌলবীর ছেলে যদি হয় আর ঘোড়ার রং যদি কালো হয় তাহলে জায়েজ? চিন্তা করেন, এগুলি হলো সুবিধাবাদী ফতুয়া, এইসব ফতুয়া না দেও। মানুষ না মানে সবাই সমান। এখন তুমি যদি বলো যে ওইটি জায়েজ আর ওইটি না জায়েজ, এটা হলো না। আমি যদি জানে শুনে পাপ করি, এই পাপ আমার ক্ষমা হবে না, আর অজান্তে অপরাধ করলে সেই অপরাধ ক্ষমা হবে। তে মৌলবীরা তো তোমরা তো জানোই যে কোরআনে লেখা আছে শুয়োর খাওয়া হারাম, তার চেয়ে বেশি হারাম সুদ খাওয়া। কি দরদিরা নাই? এখন তুমি নামাজ পড়ে মসজিদ ইমামি করিও যদি সুদের উপরে লোকের টাকা দেও, সুদের টাকা খাও, কিরম হলো কামটা? তার চাইতে তো আমি ভালো আছি, গান করি খাই নাকি? সুদের টাকা তো আর খাইনি, আমাকে আল্লাহ বড়ই ভালোই রাখছে। এইগুলি ছাড়ো, যেভাবে মুখ দিয়ে বলবে তার চাইতে নিজের কর্ম আরো ভালো করতে হবে। হযরত রাসূলুল্লাহ হলো তরু, শাখা হলো হযরত আলী, হাসান বাসারি হলো পহেলা কলি। ফকিরেরা বউ সাথে করে লিয়াই যায়। তো গেল তো হলো কি তার তোমার অসুবিধা কতি, যার বউ তাই লিয়া গেছে, তাই লিয়া যা গাছতলা লিয়া শুয়া থাক না আদারে থাকি ওর বউ, উই তো দলিল মোতাবেক করি লিতে জায়েজ নাকি? হযরত রাসূলুল্লাহর সর্বছোট এক স্ত্রী ছিল, নাম তার মা আয়েশা সিদ্দিকা। সেই সময়কালীন মিশরে বড় বড় মেলা হইতো। হযরত রাসূলুল্লাহ তার স্ত্রী মা আয়েশা সিদ্দিকা লিয়া মিশরের মেলা দেখতেও গেছে। তে রাসূলুল্লাহ যদি আমাদের নবী হয়ে বউ নিয়ে বেড়াতে পারে, তা আমি বেড়ালে দোষ? এখন তোমারে দোষ হলো তোমরা রাখো গোপন। তো এই গোপনে রাখার পিছনে একটা ব্যারাম আছে শোনা, গোপনে রাখাই হলো সমস্যা। আর খোলা মেলাতে এতে লোকজনের ভয় হয় না, আর এই গোপনে থাকলে গোপনে গোপনে কি করতে কি করলো খুঁজে পাওয়া দুষ্কর। একবার না পানির দরকার, চিহ্ন আছে সত্যি থাকেন। তাহলে এই যে তোমার দুর্নাম যদি আমি করি, আমার দুর্নাম যদি তুমি করো, তাহলে দুর্নামের ভাগ বেশি ঘাড়ে পড়বে তোমারই।
আমরা সাথে করে নিয়ে যাই, এতে কোনো অসুবিধা নাই। আমাদের মাথাতে বড় চুল আছে হজরতরা, এখন আরো সুবিধা হয়েছে ফকরি করা ভাই। এখন দেখবেন মোবাইলে, টিভি, এই আগেকার নবী পয়গম্বর ওদের সিরিজ দেখায়। ইসব নবীর দেখাইলো, ওই মুসা নবীর দেখাচ্ছে, ঈসা নবীর দেখাচ্ছে, নানান জনার দেখাচ্ছে। তো ওদের মাথাতে একবার লক্ষ্য করি দেখো কত বড় বড় চুল হরে। তে ওরে বড় বড় চুল থাকলে সমস্যা হয় না, আর ফকিরের বড় চুল থাকলে সমস্যা হয়। আর আবার উচিত কথা বলে তো তোমার মুসল্লি মানুষ তোমার গায়ে লাগতেও পারে। এক লোক বলল যে আমার তো সসম্পদ মেলাই রে বা, তো গ্রামে একটা বড় দেখি পুকুর কাটবো, কাট। পুকুর কাটতে কাটতে কাইটি ফেলাইছে মেলাই, কিন্তু পানি উঠে না। এখন একদিন স্বপনে দেখতেছে যে মিসাবাল অন্য কোনো পুরুষের সাথে কোনোদিন জীবনে একদিনও মিলন হয়নি, ওই মিসাবালেক দিয়া এক কোদাল মাটি কাটালে পানি উঠবে, আর পানি বাজবে না। এইবার ওইটাই কথাটা গোপন রাখিছে, রেখে প্রকাশ করছে যে এক বন্ধু।